আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখন সাহাবায়ে কেরাম দ্বীন সম্পর্কিত সকল প্রশ্ন সরাসরি তার কাছেই করতেন। যে কোনো সন্দেহ, নতুন কোনো ঘটনা, সবকিছুর উত্তর একটাই জায়গা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেই পাওয়া যেত। কিন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, তখন সাহাবীরা পড়লেন এক নতুন বাস্তবতায়। এখন তো আর সরাসরি রাসূলকে জিজ্ঞাসা করা যাচ্ছে না, তাহলে দ্বীনের নতুন নতুন শাখাগত সমস্যার সমাধান কোথা থেকে আসবে? তখন সাহাবীরা ফিরে গেলেন তাদের মধ্যকার সেই মানুষদের দিকে যারা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সাহচর্যে বেড়ে ওঠা মুফাসসির ও ফকিহ, যেমন ইবনে মাসউদ ও ইবনে আব্বাস প্রমুখ রাদিয়াল্লাহু আনহুম। এই সাহাবীরা ইজতিহাদ করতেন, দ্বীনের মূলনীতির আলোকে সিদ্ধান্ত দিতেন, আর অন্যান্য সাহাবীরা তাদের কাছে গিয়ে মাসআলা জিজ্ঞাসা করতেন। এভাবেই ইসলামী ফিকহের ভিত্তি গড়ে ওঠে। এরপর আসলেন তাবেঈন, তাবে তাবেঈন এবং সময়ের পরিক্রমায় তৈরি হলেন কিছু বিশেষজ্ঞ আলেম ও মুজতাহিদ, যারা কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস সবকিছুর আলোকে পূর্ণাঙ্গ ফিকহি কাঠামো তৈরি করেন। এদের মধ্য থেকেই গড়ে ওঠে প্রসিদ্ধ চারটি মাযহাব: হানাফি, মালিকি, শাফিঈ, হানবলি। এই প্রতিটি মাযহাবের পেছনে ছিল গবেষণা, দলিল এবং যুক্তির ভিত্তিতে গঠিত বিশাল জ্ঞান ভান্ডার। সময়ের সাথে সাথে মানুষ বুঝল, সবাই তো আলেম নয়, সবাই তো মুজতাহিদ নয়। একজন সাধারণ মুসলমানের পক্ষে কোরআন হাদিসের সবকিছু যাচাই করা সম্ভব নয়। এজন্য তারা প্রসিদ্ধ চার মাযহাবের কোনো একটিকে অনুসরণ করতে লাগলো। এখন আজকাল যদি কেউ এসে বলেন মাযহাব মানা ঠিক নয়, তাহলে প্রশ্ন হলো সাধারণ মানুষ কিভাবে দ্বীনের পথে চলবে? কারণ তার তো কোরআন হাদিসের বিস্তারিত জ্ঞান নেই এবং হাদিস বাছাইয়ের যোগ্যতা নেই। সে জানে না কোন হাদিস সহিহ, কোনটা জয়ীফ, সে জানে না কোন আয়াত মনসুখ হয়েছে আর কোনটি নয়। তাহলে একজন সাধারণ মুসলমানের জন্য করণীয় কি? এর স্পষ্ট উত্তর হলো, তারা কোনো নির্ভরযোগ্য আলেম বা মাযহাবের অনুসরণ করবে। এই দুটি ছাড়া আর কোনো পথ নেই। অর্থাৎ কোনো নির্ভরযোগ্য আলেম বা চার মাযহাবের একটিকে অনুসরণ করবে। আর মাযহাবের অনুসরণ করা হলো সবচেয়ে নিরাপদ, যেহেতু মাযহাব হলো একটি পূর্ণাঙ্গ জ্ঞান ভান্ডার ও সমাজে এককভাবে প্রচলিত। সেহেতু এই প্রসিদ্ধ ও প্রচলিত চার মাযহাবের বাইরে গিয়ে নতুন করে কোনো আলেমকে অনুসরণ করতে যাওয়া হবে বিচ্ছিন্নতা ও সমাজ বিরোধী কর্মকাণ্ড। তারপর এসে যদি কেউ বলেন মাযহাব অনুসরণ করা মানে কোনো মানুষের অন্ধ অনুসরণ করা, তাহলে এর উত্তরে প্রথমত বলা যায় মাযহাব দলিলের উপর ভিত্তি করে গড়ে ওঠে, মন গড়া নয় যে ব্যক্তির অনুসরণ করা হবে। দ্বিতীয়ত, যদি মাযহাবের ফতোয়া দালিলিকভাবে দুর্বল হয়, তাহলে সেটি মাযহাবের পরবর্তী আলেমগণ বিকল্প ফতোয়া পেশ করে বলার অসংখ্য উদাহরণ রয়েছে যে পূর্বের মতের উপর আমাদের মাযহাবের ফতোয়া নয়।
সুতরাং যারা মাজহাব মানে অন্ধ অনুসরণ বলেন, তারা বোধসম্পন্ন ও পরিপক্ক নয়, একথা জোর দিয়ে বলা যায়। আরেকটা বিষয় পরিষ্কারভাবে জেনে রাখা দরকার, একজন সাধারণ মুসলমানের পক্ষে একসাথে একাধিক মাজহাব অনুসরণ করা সঠিক নয়, কারণ তার মধ্যে সে জ্ঞান ও যোগ্যতা নেই যার দ্বারা সে বুঝতে পারবে কোন মাজহাবের ফতোয়া কোরআন হাদিসের বেশি কাছাকাছি আর কোনটি কম। সে যদি নিজের ইচ্ছে মতো বিভিন্ন মাজহাব থেকে সুবিধাজনক ফতোয়া বেছে নেয়, তাহলে সে প্রকৃতপক্ষে সত্যের অনুসারী হয় না, বরং প্রবৃত্তির অনুসরণকারী হয়ে যায়। এতে দ্বীন তার কাছে আর আমানত থাকে না, বরং একটি অপশনাল মেনুতে পরিণত হয়, যেখান থেকে সে নিজের আরামদায়ক অপশন বেছে নেয়। এমনকি একজন আলেম যদি এভাবে সব মাজহাব থেকে সুযোগ নিয়ে চলেন, তবুও সেটা গর্হিত, কারণ তিনি জানেন কোনটা অধিক সহিহ। অতএব একজন আলেমও যদি অপশন বেছে নিতে না পারেন, তাহলে সাধারণ মানুষের পক্ষে একই সাথে সবগুলো মাজহাব অনুসরণ করা কতটা বিপজ্জনক তা সহজেই অনুমেয়। এজন্যই সাধারণ মুসলমানদের উচিত একটি নির্ভরযোগ্য মাজহাব অনুসরণ করা এবং দ্বীনকে ইচ্ছে মতো বদলের বস্তু না বানানো।